বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুজিবুর রহমান, সততা বস্ত্রালয়ের অনার বলছি। আমার দোকানটা করটিয়া হাটে মেন রোডে পশ্চিম পাশে ছিল। আমরা নতুন একটা দোকান নিয়েছি। দোকানটা আমার পুরাতন দোকান থেকে একটু পশ্চিম দিকে, তিরিশ গজ পশ্চিমে, পূর্বের দোকান থেকে পশ্চিমে। এই দোকানটা আমার নতুন শোরুম। দেখেন আপনারা শোরুমটা দেখেন প্রথমে, তারপর আমি শোরুম সম্পর্কে কিছু আলোচনা করতেছি। হ্যাঁ, যাক, আমি শোরুমটা দেখাইলাম। এখন আমার শোরুমে আগের তুলনায় নতুন নতুন ডিজাইনের বেশ কিছু শাড়ি তুলছি। আমি তো আগে সবসময় মানে টাঙ্গাইলের যে জামদানি, বিখ্যাত যে জামদানি, টাঙ্গাইল জামদানি, এই জামদানির জন্য সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বিখ্যাত ছিলাম। আল্লাহর অশেষ রহমতে এই টাঙ্গাইলের জামদানিটা একমাত্র প্রস্তুতকারক হিসাবে আমি সর্বপ্রথম টাঙ্গাইলে এই জামদানি শাড়িটা তৈরি করছি এবং আমাকে দ্বারা এই সারা বাংলাদেশের সর্ব সব জায়গায় এই শাড়িটা চলছে, সবাই নিছে। আমাদের করটিয়ার হাটে খুচরা ছোট ছোট যতগুলা দোকানদার আছে, যাকে বিটি দোকান বলা হয়, বিটি দোকানদাররা সবাই আমার এই শোরুম থেকে, এই পুরাতন শোরুম থেকে এবং পাত্রেলের যে শোরুম আছে ওই শোরুম থেকে সবাই এই শাড়িগুলা নিয়ে তারপর হলো মার করতো, বা আমি নিজেও মার করাইতাম, মার করে তারপর হলো করটিয়া হাটে তাদের মাধ্যমে এবং আমি নিজেও স্বয়ং নিজে এই শাড়িগুলা বিক্রি করছি। এই শাড়িটা আমার নিজের কারখানায়। এই শাড়িগুলার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আপনি এখনো দশটা করে বাঁধা আছে, আপনি ডিজাইনগুলো একটু দেখেন। এক একটা শাড়ি এক একটা ডিজাইন। পূজার জন্য আমরা আরো আপডেট করছি এই শাড়িগুলারে, অনেক সুন্দর কোয়ালিটি করছি। আমি প্রাইসটা না বলি, কারণ হ্যাঁ প্রাইসটা আমি সিক্রেট রাখতেছি এই কারণেই, সারা বাংলাদেশে আমার শাড়িটা যাচ্ছে। আর বিশেষ করে আমাদের এই করটিয়ার হাটের শত শত দোকানদার আমার কাছ থেকে শাড়িটা নিয়ে বিক্রি করে, তাদের যে প্রাইসটা এবং সারা বাংলাদেশে হোলসেল দোকানদার যে প্রাইস, এটা পাবলিকের জন্য এক নাও হইতে পারে। কাজেই আমি এইভাবে প্রাইসটা ফ্ল্যাশ করলাম না। হ্যাঁ, যাদের যাদের মাল দরকার আপনার আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এটা হলো আঁচল, এটা বডি। প্রত্যেকটা জামদানি অনেক চমৎকার।
পেস্টের মধ্যে আকাশি কমিউনিকেশন, দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। সাথে কিন্তু প্রত্যেকটা শাড়িরই ব্লাউজ পিস আছে। সাথে আমরা তৈরি করতেছি আমাদের সততার নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কোয়ালিটির থ্রি পিস। হ্যাঁ, তাঁতের থ্রি পিস, আমাদের সততার সততা স্পেশাল থ্রি পিস, যার প্রত্যেকটা জামার কোয়ালিটি অনেক সুন্দর। এটা সেমি কটন, হ্যাঁ সেমি কটন। এই যে লোকাল যে তাঁতের যে থ্রি পিস, আমাদের বেলতা গ্রামে যে থ্রি পিসটা বেচে, ওই থ্রি পিসটা কিন্তু না, ওইটার মতো দামও না। এটার পাইকারি দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের সকল দোকানদার ভাইদের জন্য আটশো পঞ্চাশ টাকা। এবং আমার কাছ থেকে যারা খুচরা নেবেন, খুচরা এবং পাইকারি আমি একই দামেই বিক্রি করি সবার জন্য, সেম প্রাইস। আর আমার থ্রি পিসের আরেকটা গুণ, আমি ওড়না দেখালাম, জামা দেখালাম, সাথে যে যে সেলোয়ারটা দেখাচ্ছি, এই সেলোয়ারের মধ্যে প্রত্যেকটা সেলোয়ারেই আলাদাভাবে নিচে হ্যাঁ একটা ডিজাইন করা আছে, পায়ে নকশি করা আছে, যেটা টাঙ্গাইলে যতগুলো থ্রি পিস তৈরি হয়েছে এর আগে সেগুলোর একটার মধ্যেও এই ডিজাইন নাই। যাই হোক, এই থ্রি পিসটা দেখালাম, এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি আমি। এই যে দেখেন, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন যে কোনো কালারের। এটা গেল আমাদের সততার স্পেশাল থ্রি পিস, সাথে আমাদের নিজস্ব তাঁতের তৈরি মিনাকারি জামদানি থ্রি পিস, যার পাইকারি রেট এক হাজার পঞ্চাশ টাকা, পাইকারি দাম এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের যে কোনো দোকানদার ভাইদের জন্য। বিশেষ দ্রষ্টব্য, শুধু দোকানদার ভাইদের জন্য। এটা অল ওভার মিনা করা এবং ডাবল সুতায়। দেখেন এটা সুতাটা কিন্তু একদম ডাবল সুতা, ডাবল থ্রি পিস। আপনি এটা পরলে এক্সট্রা সেমিসের প্রয়োজন হবে না, কারণ এই থ্রি পিসটায় মানে গা দেখা যাবে না। হ্যাঁ, এটা এভাবে ডাবল সুতাতে বানানো, এটা ডাবল সুতাতে বানানো। কিন্তু এইটা এটার বৈশিষ্ট্য, এটার মধ্যে কিন্তু আপনার সেলোয়ারে ওরকম পায়ে যে মিনাকারি কাজটা নাই, ওইটা নাই। এটার ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটা পুরাটাই মিনা করা। আমি ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন, ওনার ডিজাইনটাও অনেক সুন্দর। সারা বাংলাদেশে পাইকারিভাবে আমরা এই দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া হচ্ছে। এটার বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এটা হলো অ্যাশ কালার, এটা রেড কালার, ফেরোজা কালার, ফেরোজা, সিদ্ধ জলপাই, ইয়েলো, ব্লু, এরকম আরো বিভিন্ন কালার আছে। একটু কালারটা দেখান আপনারা, দেখে যে কোনোটা মার্ক করতে পারেন। এখন আসি বার্মিজ থ্রি পিসে। সারা বাংলাদেশে আমরা সর্বোচ্চ কম রেটে থ্রি পিস দিচ্ছি, যেটা মানে বাংলাদেশে কোথাও কল্পনায়ও নাই। আমরা একটা থ্রি পিস দিচ্ছি কত টাকা? কত টাকা? এই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একটা থ্রি পিস। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় হোলসেল রেট তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো জামা, ধরো তো জামাটা ধরো হাতে। এটা হলো সেলার, উঁচা করে ধরো। এটা হলো সেলার কাপড়, এটা হলো ওড়না। দেখেন এই থ্রি পিসটা আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, যেটা অকল্পনীয় রেট পাইকারি, এবং পাইকারি দামে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি।
স্যার এটা কিভাবে নিতে পারবে তারা একটু বলে দিন।
হ্যাঁ, তারা নিতে পারবে। আমাদের আমরা আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমি যে কোনো কুরিয়ান সার্ভিসের মাধ্যমে তার ঠিকানায় পাঠিয়ে দেবো, হোম ডেলিভারি দেওয়া হবে।
কুরিয়ারের মাধ্যমে
এটার বিভিন্ন কালার আছে, যেমন
কালারগুলো ওইখানে রাখেন, মানে একটু হাত দেখাল দেখান যে কালারগুলো
এই যে কালারগুলো দেখেন, প্রতিটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন এটা গ্রিন কালার, গ্রিনের মধ্যে কালো কমিউনিকেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এই দেখেন সিদ্ধ জলপাই কালার, যে কালারটা রমণীদের প্রিয় কালার। সাথে বেশ কিছু কালার আছে, আপনারা একটু কালারটা দেখেন।
তার তারপর আসি, এই থ্রি পিসটার নাম হলো Aarong cotton, Aarong cotton, Burmese Aarong cotton, Burmese Aarong cotton. যে থ্রি পিসটা কোয়ালিটির দিক দিয়ে, সুতার দিক দিয়ে অনেক স্মুথ এবং সম্পূর্ণ পিওর সুতি, পিওর সুতি। এই থ্রি পিসটার রেট আমরা দিচ্ছি পাইকারিতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। ধরো এটা, এটা আরও বেশি রেটে বিক্রি হয়, কিন্তু পূজার জন্য বিশেষ অফার হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকায় দেওয়া হচ্ছে। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো ওড়না, ওড়নাটাও অনেক বিশাল ওড়না, এক কালারের মধ্যে অনেক বিশাল ওড়না। এই থ্রি পিসের মধ্যে আরেকটা গুণ আছে, আপনি যদি এই হাতের কাজ জানেন, যেমন নকশি, নকশির কাজ, অনেক মেয়েরাই আছে বিভিন্ন প্রকার নকশির কাজ করতে পারে, মানে অনেকে এই যে বালিশের কভারের মধ্যে যেরকম কাজ করে ফুল তুলে, এই ওড়নাটার মধ্যে আপনি যেমন খুশি নকশি তৈরি করতে পারবেন। মানে নকশি তৈরি করে যদি এই ওড়নাটা ব্যবহার করেন তাহলে আরও বেশি সুন্দর লাগবে। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, এই যে কালারগুলা, মাত্র পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আমাদের আরো বেশ কিছু কালেকশন আছে, এত এত ডিজাইন আছে, আপনারা একটু ক্যামেরাটাই দেখেন, এত ডিজাইন যে সব ভিডিও সব ডিজাইন এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমি নেক্সট ভিডিওতে এক পিস এক পিস করে, মানে প্রত্যেকটা ডিজাইনের এক পিস এক পিস করে আমি আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।